আগের ভিডিওতে আমি মাটি মেশানো পর্যন্ত দেখিয়েছি। হ্যাঁ, এরপরে আমি এইটাতে মধ্যে দেখাবো যে কীভাবে এটা একটু কোকোপিট না, একটু নারকেল ছোবড়া ছিল আমার ঘরে, সেগুলো দিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম দিয়ে দেবো, তারপরে ভাবলাম না থাক, হ্যাঁ তুলে নিই, কত দেরি হয় কম্পোস্ট হতে, কত না কত দেরি হবে, সেই হিসেবে আর দিইনি, তুলে নিয়েছি। এবং এরপরে গর্ত ফেলেছি, আমি একটা কেটে চারটে বসিয়েছি, চারটে বসাবো ঠিক করেছি। এখন কটা কি থাকে, কটা কি বাঁচে, হ্যাঁ, সব তো না বাঁচতে পারে। হ্যাঁ, সে কটা খুব ভালো হয়েছে। আমি এইভাবে করেছিলাম, ভালো ফল দিয়েছে। হ্যাঁ, যদিও এটা 10-12 দিন হয়ে গেছে, আমি তবু ডাইরেক্ট সানলাইটে দিয়ে দিয়েছি, দেখা যাক কী হয়। হ্যাঁ, এবারে আমি দেখি, এই প্রথম আমি যদিও ছাদ বাগান করছি, এর আগে আমি ছাদ বাগান করিনি কোনো দিন, সেই হিসেবে প্রথম যা টুকটাক ভিডিও এখানে ওখানে দেখেছি সেইভাবেই করছি। হ্যাঁ, সবারটা তো নেওয়া সম্ভব না, অল্টারনেট করে এর থেকে একটু, ওর থেকে একটু, ওর থেকে একটু এভাবে নিয়ে নিয়ে আমি জিনিসটা রেডি করছি। প্রথমে গাছগুলো দিয়েছি, আমি চার কোণে চারটে দিয়েছি। হ্যাঁ, আমার মনে হয় চারটে গাছই বাঁচবে বলে, যদি দুটো গাছ বা একটা গাছও বাঁচে সেক্ষেত্রে আমার টার্গেট একটা যে কোনো গাছ। হ্যাঁ, তারপর যদি দু তিনটে গাছ হয়, তারপরে যদি মনে হয় পরে সরিয়ে নেবো, সরিয়ে নেওয়ার দরকার আছে তখন সরিয়ে নেবো। সরিয়ে নেবো। আমি এভাবে চারটে গাছ বসিয়ে নিয়েছি। দেখা যাক কী হয়। মাটিটা একটু ঠিকই আছে। হ্যাঁ, এবারে আমি জল দিয়ে দেবো এতে একটু। ছাদে একটু জল জমেছিল, সেই ছাদের জমা জলে দিয়ে, বৃষ্টির জমা জলে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, কী হয় না হয় আগামী 2-3 দিনের মধ্যেই বোঝা যাবে যে কী হচ্ছে, মানে সফল না সফল না। একবার কাজ লেগে গেলে তারপরে।